Good morning everyone, welcome back to the channel Rojnamcha. মা চলে যাওয়ার পর থেকে ঝনককে স্কুলে পাঠানো আর হয়নি, মানে একদিনই স্কুল ছিল, সেই দিন আর স্কুলে পাঠায়নি। গতকাল শুক্রবার অবধি তো মা ছিল, ওখানে গিয়েই ঝনককে রেডি করে নিয়ে স্কুলে যেতাম। আর আজকে এখান থেকে একদম ফুললি রেডি করে নিয়ে এখান থেকেই যেতে হবে। আমার চাপটা আজকে খুব বেড়ে গেছে, বাড়ির কাজগুলো তো করতেই হবে। তারপরে ওর ফলের রসটাও আগে ওখানে গিয়ে করতাম, আর মা ওকে রেডি করাতো ঝনককে। ফলের রস করতে হবে, ঝনককে রেডি করাতে হবে, রাকেশের টিফিন গোছানো, এগুলো তো আছেই। আজকের থেকে বুঝতে পারবো যে মা না থাকার অসুবিধাটা, এতদিন খুব একটা বুঝতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে কলা শেষ। দুদিন ধরে এত ব্যস্ত ছিলাম যে ফল কেনার পর্যন্ত টাইম পাইনি। এবার যেহেতু কলা শেষ হয়ে গেছে, ওকে আমি সকালবেলা দুধ রুটিই খাওয়াই। এই জন্য দুধ রুটিটা সেরকম মিষ্টি হবে না, চিনি ইউজ করি না, কলাটা আর খেজুরটা দিয়ে মিষ্টি যা হয় সেটুকুই। এবার তাই জন্য আর দুধ রুটি খাওয়াতে পারিনি, ওই জন্য ছানা করলাম, আবার ওটসের খিচুড়ি করলাম, তোমার সাথে একদিন শেয়ার করেছিলাম। এগুলো করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। আর আজকে থেকে তো আমিও এখানে এসে খাবো, বাড়িতে এসে। আগে তো মা রান্না করে রাখতো, ওখানেই খেয়ে নিতাম। বাবার খাবারটা নিয়ে যাব, আর আমি আর ঝনক এখানে এসে খাবো। মানে ওর স্কুল ছুটি হলে ওকে নেবো স্কুল থেকে, আমি স্কুল করে নিয়ে তারপরে এসে ঝনককে খাইয়ে নিজে। কুকারটার অবস্থা কি হয়েছে দেখো ওটসের খিচুড়ি করার পর। আসলে এই কুকারটা ছোট হলেও খুব বাজে, মানে একটা সিটি পড়লেই এত বেরিয়ে যায় সব কিছু চারিদিক থেকে। ঝনকের খাবার এটাতেই আমি করি, ওর একার খাবার বড় কুকারে একদিকে পড়ে থাকে, এই জন্য এটাতেই করতে হয়, কিছু করার নেই। এটা করে ফেলেছি সকালবেলা উঠে ওটসের খিচুড়ি। এদিকে হাঁসের ডিম সেদ্ধ করে রেখেছি, আজকে হাঁসের ডিম হবে। আর রান্নার দিদিকে হাঁসের ডিমটা দিলে পুরো শক্ত করে সেদ্ধ করে রাখে। এই পাশে আমার ছানা হয়ে গেছে করা, সমস্ত কাজ কমপ্লিট। ওইটা আমার শ্বশুরমশাইয়ের ছানা, আর দুটো দুধ আবার আলাদা করে ছানা করেছি, এটা ঝনকের ছানা করে ফেলেছি। সব কাজ আমার কমপ্লিট। মোটামুটি রান্নাঘরের কাজ করতেই আমার অনেক টাইম লেগে গেছে, কেননা ওটসের খিচুড়ি করতে গেলে সবজিগুলো কাটতে হয়েছে, ওই জন্য টাইম লেগেছে বেশি। আর এই ঘরের অবস্থা দেখো, এই ঘরের অবস্থা যা, এখন আর টাইম নেই ওটা গোছানোর। 3 দিনের জামা কাপড় জমেছে, আজকে স্কুল থেকে ফিরে এগুলো সব গোছাবো। এখন কটা বাজে দেখো, এখন আর এগুলো গোছাতে গেলে দেরি হয়ে যাবে সব দিকে। এবার স্নানে ঢুকি, তারপরে বেরিয়ে আবার ঝনককে তুলবো। ওকে তুললেই তো একটা মানে বাড়িতে যুদ্ধ চলবে। আসলে রাত্রিবেলা শুতে শুতে আমাদের রোজ এত দেরি হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে জানি এতটা দেরি করে শোয়ানোটা ঠিক না, 10:30 11টার মধ্যে শুইয়ে দেওয়া উচিত। ও শুতে চায় না, আর আমাদের কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে যায়, আমরা না শুলে ও শোয় না। এই করতে করতে রোজই দেরি হয়ে যাচ্ছে। ও শুতে দেরি করে শোয় বলে উঠতেও দেরি করে, ওরও কোনো দোষ নেই। ঝনককে আজকে আগে খাইয়ে দিয়েছি, অন্যান্য দিন বেরোনোর আগে খাওয়াই। খাওয়ানো হয়ে গেছে, এখন আমি ফল কাটছি, কেননা আজকে ওর রস করতে হবে, রসটা আগের থেকে করে রাখলে হবে না। এখন ফল কাটছি, তারপরে ঝনকের রস করবো। কি অবস্থা, ফ্যান চলছে, সবার খাবার রেডি, মানে আমি পুরো একদম হাঁপাচ্ছি। এদিকে বাবার খাবার রেডি করেছি সব, এটাতেও আছে, এদিকে রাকেশের। ঝনকের জ্বালাতন তো লেগেই আছে। কোথায় গো, এদিক দিয়ে কোথায় গেছে, এদিক দিয়ে কোথায় গেছে ও?
আয়, আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। রেডি হবে, জামা পরবে, চলো চলো চলো, জামা পরবে তাড়াতাড়ি। দৌড়ো দৌড়ো দৌড়ো, জামা পরবি, দৌড়ো, খাটে ওঠ, খাটে ওঠ। এই জামা সব রেডি করে রেখেছি, ওর পরাবো। এত তাড়াহুড়োর মধ্যে কেটস কিনতে গেছিলো, এই যে কেটস কিনে নিয়ে এসছে ছেলের জন্য। ট্রেন পাবে না মনে হচ্ছে, বাইকে যেতে হবে আজকে।
স্কুলে গিয়ে বলবে আজকে হয়নি ম্যাডাম, এই সেই, ওগুলো ভালো লাগে বলো তো?
তুমি খাও আগে, আমি করে নিচ্ছি বাকিটা। এটা হয়ে গেছে? কত নম্বর কিনলে? 8?
না না, 8 পাইনি, 10ই কিনেছি, হয়ে যাবে একটু টাইট ফাইট করে।
না না, এটা ঠিকই হবে, 8টা কিনলে ছোট হয়ে যেত, ঠিকই আছে।
ঝনকদের স্কুলে বুধবার দিন পিটি থাকে। আগের সপ্তাহে গিয়ে দেখছি সবাই সাদা ড্রেস পরে এসছে, আমি তো বুঝতেই পারিনি। এবারে ঝনককে স্কুলে পৌঁছে দিয়ে এসে গেছি নিজের স্কুলে।
কিরে কি খবর? হ্যাঁ কি খবর? ও বাবা, ফোন দেখছে, আমি ভেবেছি কাজ করছে।
আরে এতক্ষণ ধরে কাজ করে আমি ক্লান্ত, হাতগুলো দেখ অবস্থা হয়েছে, রং ধরেছে।
আমার তো বাড়ি চলে যেতে হবে এখন, চলে গেলাম।
আমিও তো যাবো 2টোর সময়।
বাইরে পিটি হচ্ছে।
2টোর সময় আমিও চলে যাবো
আমি 1:30, তুই 2টো। চলি বাড়ি।
বাড়ি থেকে, খাওয়া দাওয়া।
ঝনককে স্কুল থেকে নিয়ে আমিও স্কুল করে বাড়ি ফিরে গেছি। আর ওর এত টায়ার্ড থাকে স্কুলে গিয়ে, এত লাফালাফি করে, টোটোতে আস্তে আস্তে, মানে অনেকটা রাস্তা তো, প্রায় 15-20 মিনিট লেগে যায়, মানে চোখ লেগে যাচ্ছে ওর, এরকম ঢুলছে। এবার আমি ওকে বললাম যে এখন এরকম ঘুমিয়েও না কিন্তু, টোটো থেকে পড়ে যাবে। তারপরে ওর সাথে বক বক উল্টো পাল্টা বকর বকর করতে করতে এলাম বাড়িতে। বাড়িতে এসে গেছি, তাও 1 ঘন্টা হয়ে গেছে। এখন ঝনককে খাইয়ে দিয়েছি, নিজেরও খাওয়া হয়ে গেছে। জামা কাপড়ের পরিমাণ দেখো এখন তোমরা, এই দেখো এখানে কয়েকটা ভাঁজ করেছি, আর এই যে এখন আর এনার্জি পাচ্ছি না, সন্ধেবেলা উঠে ভাঁজ করবো। এখন একটু ঘুমিয়ে নিই, না আসলে আর পারছি না। কালকে রাত্রিবেলা একদম ঠিকমতো ঘুম হয়নি, সকালবেলা উঠে এনার্জিই পাচ্ছিলাম না কাজের। তাও জানি উঠতেই হবে, ওটসের খিচুড়ি করতে গেলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, কাটাকাটি করতে হয়, ওই জন্য তাড়াহুড়ো করে উঠে গেছি। চলো আবার সন্ধেবেলা তোমাদের সাথে কথা হবে, এখন একটু বিশ্রাম নিয়ে।
ভাঙার পর মাথা খুঁজে পাই না, দেখো অবস্থা, শোয়ার কায়দা দেখো। আর একটু ওপরে উঠলেই মাথায় হবে গুঁতো। এখন ওঠাবো, উঠে রেডি করাবো পড়তে যাওয়ার জন্য। ঘুম থেকে তোলা মানেই তো যুদ্ধ।
অনেক কষ্টে তোলা হয়েছে, উঠে এখন দুধ খাচ্ছে। ঘুম থেকে উঠলেই ও দুধ চাই। ঝনক তাড়াতাড়ি খাও, পড়তে যাওয়ার টাইম চলে যাচ্ছে।
Can I ওখানে যাবো।
কি
এখানে দিবা, এখানে যাবো।
দিদিভাই নেই বাড়িতে।
এই যে ঘুম ভাঙার সাথে সাথেই দিদিভাইয়ের চিন্তা হয়ে গেছে।
অফিস থেকে এসে বাজারের ব্যাগ নিয়ে রেডি। সমান এই দিক থেকে ওই দিক থেকে নিয়ে নিয়ে সব খাচ্ছি মিষ্টি জিনিস।
কি করবো? মিষ্টি না কেক।
ও গজাটা নিয়েছো?
না, গজা কোথায়? আর গজা খাবো।
দাঁড়াও, ইয়ে পড়তে যাচ্ছে না তুমি যাচ্ছ? দেখি তো মনে হচ্ছে তুমিই যাচ্ছ।
আমি যাচ্ছি।
ঝনক আজকে এমন ড্রেস দিয়েছে, মনে হচ্ছে যে একেবারে বাইরে হুলহুলে ঠান্ডা। বাইকে করে যাবে বলে পরিয়ে দিয়েছি। যাও, নামো নামো নামো।
দাঁড়াও দাঁড়াও, আমি আরেকটা এই এই।
মা কোথায়?
আমি যাবো না, তুমি যাও বাবার সাথে।
তুমি যাবে না?
না, ঘরের কাজ করি।
তোমাদেরকে তো সকাল থেকেই দেখিয়ে যাচ্ছি জামা কাপড়গুলো কেমন অগোছালো হয়ে পড়ে আছে। ওরা বেরোনোর সাথে সাথে আগে এগুলো গুছিয়ে নিচ্ছি। ঝনকের আগে একটা ফাইবারের আলমারি ছিল, ওইটা ওর মনি ওকে দিয়েছিল, কিন্তু ওই আলমারিতে তো জামা ধরছিল না কয়েকদিনের মধ্যেই, তাই জন্য বাধ্য হয়ে ওই আলমারিটাকে চেঞ্জ করে এই আলমারিটা কিনেছি প্লাইয়ের। এখন দেখছি এই আলমারিটাও ছোট হচ্ছে, এত জামা কাপড় হয়ে গেছে যে আলমারিতে ধরছেই না। আজকে আমাদের থেকে ঝনকের জামা কাপড়ই বেশি ছিল। আগে তো যেইটুকু টাইম ওই বাড়িতে থাকতো ওখানকার জামা কাপড়গুলো মাই ধুয়ে দিত, এখন তো সমস্ত জামা কাপড় এখানে হচ্ছে, খুব ঘামেও, ওই জন্য বারবার জামা চেঞ্জ করে দিই। যাক, কমপ্লিট।
রাকেশ ঝনককে নিয়ে বেরিয়ে যাওয়ার পর সমস্ত কিছু গোছালাম। যতক্ষণ না গোছাচ্ছিলাম আমার মনের মধ্যে একদম অস্থির অস্থির লাগছিলো, আমি কখন ওই খাটটা গোছাবো। সব গুছিয়ে ফেললাম। এবার আবার রাকেশকে একটুখানি, ওর কিছু মনে রাখতে পারে না, আমি যদি বলে দিই এই কটা জিনিস আনতে হবে, অর্ধেক জিনিস হয়তো আনলো, অর্ধেক জিনিস ভুলেই গেল। প্রচুর জিনিস কেনার জন্য অর্ডার দিয়েছি, সেই জিনিসগুলো একটা লিস্ট বানিয়ে পাঠাবো। এখন তো আর কেউ ওই কাগজে লিখে দেয় না, ওই হোয়াটসঅ্যাপ করবো। এখন ওইগুলো করে অনেকদিন পর আজকে সন্ধেবেলা একটু হাতে টাইম পেয়েছি। প্রতিদিনই তো কিছু না কিছু কাজ থাকে, আর ফ্রি হতে হতে রাত 10টা 11টা বেজে যায়। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে কটা কথা শেয়ার করি। মা তো ওখানে গেছে, ওখানে তো মায়ের কাছ থেকে অনেক রকম কথা শুনছি, গল্প শুনছি, তোমাদের সাথে যেগুলো শেয়ার করবো তার টাইম পাচ্ছি না। আজকে একটু টাইম পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করি কথা। আর ওখানে যাওয়ার পর থেকে একটা খুব প্রবলেম হচ্ছে, সেটা হলো জেট ল্যাগ। জেট ল্যাগের ব্যাপারটা তো তোমরা অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলি, বেশ মজার ব্যাপারটা। কিন্তু এটা আমাদের ক্ষেত্রে প্রবলেমই হচ্ছে, আমাদের ক্ষেত্রে না, মায়ের ক্ষেত্রে খুব প্রবলেমই হচ্ছে। সেটা হলো আমরা যেহেতু ইন্ডিয়াতে থাকি, আমাদের এখন টাইম হয়তো ধরো 7টা বাজে, সন্ধ্যে 7টা। ইউরোপে কিন্তু এখন বাজে 1:30, মানে ইউরোপে এখন দুপুরবেলা। এখানে এখন অন্ধকার, কিন্তু ওখানে কিন্তু ভিডিও কল করলে এখন আলো দেখতে পারবো। এবার মায়ের তাই জন্য ওখানে যাওয়ার পরে টাইম অ্যাডজাস্টমেন্ট হতে প্রবলেম হচ্ছে। মা যেহেতু একটার সময় ওখানে গিয়ে পৌঁছেছে, যেদিনকে পৌঁছেছে রাত একটার সময়, মায়ের তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে ইন্ডিয়ার টাইম অনুযায়ী। তখন ওখানে গিয়ে দেখছে বাজে হলো সন্ধ্যে 7টা না 7:30 এরকম বাজে। এবার তখন তো ওখানে গিয়ে ঘুমানো যাবে না। এই প্রবলেমটাই মা প্রত্যেক দিন ফেস করছে। রাত্রিবেলা কোনোদিনও 1:30 2টো, কোনোদিনও 3টে এরকম সময় ঘুম ভেঙে যাচ্ছে। 1:30 2টো মানে তো আমাদের এখানে তখন সকাল হয়ে গেছে, 3টে মানে এখানে ভালোই সকাল হয়ে গেছে। এবার মায়ের ওরকম প্রবলেমটা হচ্ছে, সকালবেলা ঘুম ভেঙে যাচ্ছে মানে একদম মাঝরাতে, আর সন্ধ্যের থেকে এত ঘুম পাচ্ছে, দেখবে ঘুম পাওয়াটাকে তাও আটকে রাখা যায়, যে আমার খুব ঘুম পাচ্ছে আমি ঘুমোলাম না, এটা আটকে রাখা যায়, কিন্তু ঘুম আসছে না, জোর করে ঘুমানো যায় না, এটা খুব প্রবলেমের ব্যাপার। যখন পুজোর সময় আমরা ঠাকুর দেখি রাত জেগে, তখন কিন্তু ঘুমের টাইম হয়ে গেলেও আমরা না ঘুমিয়ে থাকতে পারি, কিন্তু এই ব্যাপারটা ভাবতে পারছো যে আমাদের ঘুম কিছুতেই আসছে না, কিন্তু ঘুমটাকে জোর করে আনতে হবে, সেটা তো আমরা পারি না। মায়ের ওখানে গিয়ে এই প্রবলেমটা খুব বেশি হচ্ছে। এটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, অনেকদিন থেকেই ভাবছি শেয়ার করবো, আজকে একটু ফাঁকা টাইম পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
নাও, তোমাদের সাথে অনেক কথা গল্প হয়েছে, এবার নিজের কাজগুলো একটু এগিয়ে ফেলি। আমি সাধারণত এই কাজগুলো সকালের দিকেই করি, আজকে যেহেতু সন্ধেবেলা টাইম পেয়েছি সব কাজ করে রাখছি। সকালে তো খুব তাড়াহুড়ো বাঁধে, আর এখন তো তাড়াহুড়োটা একটু দ্বিগুণ হয়েছেই। ঝনককে একেবারে পুরোপুরি রেডি করে নিয়ে যেতে হয় এখান থেকে। তোমাদেরকে তো বলেইছিলাম আমি একসাথে বেশি মশলা দিই না, কিছু মশলাপাতি শেষ হলে রান্নার দিদি ওই সিঁড়ির কাছে রেখে যায়, আর আমি সেগুলো সকালবেলায় সাধারণত করি। আজকে যেহেতু সন্ধেবেলাটা ফাঁকা পেয়েছি সমস্ত কাজ এগিয়ে রাখছি। দোতলা বাড়ি হওয়াতে খুব ওপর নিচ করতে হয় আমাকে, ওই জন্য আমি এক জায়গায় সমস্ত গুছিয়ে রাখি, নিচে গেলে যেই যেই জিনিসগুলো আমাকে নিয়ে যেতে হবে, যখন যাই একবারে সব নিয়ে যাই। আজকে একটু হাতে ফাঁকা টাইম আছে বলে ওই যে ওপরে ওই স্টোরেজের ওখানে উঠেছি, দেখে নিই কী কী এর মধ্যেই আনতে হবে। ওপরে ওঠার পর মনে পড়লো হলুদটা ঢালতে হবে, তাই হলুদটাও ঢেলে নিচ্ছি। সমস্ত কাজ করতে করতে ঝনক ফিরে গেছে।
খিদে পেয়েছে বেবির,
আমার আমার খিদে পেতে জানো ওকে।
ঝনকের? আচ্ছা ঝনককে খেতে দিতে হবে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। হে খেতে দিয়েছি,
হয়ে গেছে, হয়ে গেছে, যাচ্ছি।
তোমার তো হয়ে যাওয়া মানেও তারপর 15 মিনিট লাগে। একদম স্ট্রেট কাট বলো যে কতক্ষণ লাগবে।
3 মিনিট।
আমি কিন্তু ঘড়ি দেখছি, হ্যাঁ 180 সেকেন্ড হয় কিনা।
ওকে।
চললাম, স্টপ ওয়াচ অন করছি। কি ভারী, টানতে পারছি না।
বাবারে, বেটির গায়ে ভালোই তো জোর হয়েছে, যা খাওনটা খাওয়াইতেছি জোর হইব না।
তুমি খাওয়াচ্ছ আমাকে?
বিয়ার আগে তো ছিল খরগোশের মতন, আর এখন হইছো হাতির মতন। মনে আছে ডাইরেক্টটা?
তোমাকে সারাদিন এখন ওইসব ইয়ের শ্রুতি নাটকের মধ্যে 10 কেজি আটা তুমি একটু ওপরে তুলে দাও, আমি পারবো না তুলতে।
হুম,
10 কেজি আটা তুমি একটু তুলে দাও ওপরে, পারবো না তুলতে, ভারী রে।
ধরবো?
এটা এই আটার প্যাকেটগুলো তুমি একটু আমাকে তুলে দেবে ওপরে।
আমি যেগুলো বলবো সেগুলো আনবে না, সব নিজের মত মতো আনবে।
তুমি যা যা বলেছো সবই এনেছি, আরও এক্সট্রা এক্সট্রা জিনিসও এনেছি।
আমি তো বলিনি এই প্যাকেট দুটো আনতে বলেছিলাম, ক্রিম কেক আর বিস্কুট দুটো আনতে বলেছিলাম, মেরি বিস্কুট আমি আনতে বলিনি তোমাকে।
হ্যাঁ, প্যাকেট দুটোই তো এনেছি। হ্যাঁ, দুটোই।
এগুলো কি তেল এনেছো এবার?
ডালডা কোম্পানির একটা তেল, এই তেলটা সালোনি মোড়ে থাকে না, পেলাম না, ওই সব মোড় থেকে এনেছি।
সালোনি আনোনি? ও তুমি মোড় থেকে এনেছো সব?
সালোনি আনলে আর একটু কমে হতো, প্লাস রেপুটেড এই ডালডা কোম্পানির এটা কেমন হবে আমি জানি না।
এটা আবার কি
এটা হচ্ছে সন্দেহ লবণ, মানে এটা হচ্ছে তোমার, হ্যাঁ এটা হচ্ছে তোমার পিঙ্ক সল্ট।
জানি? সৈন্ধক লবণ যে, এই নুনটা খাওয়া তো ভালো। হ্যাঁ, এই সলটা খাওয়া ভালো তো। এগুলো আনো কেন সব হাফ ভাজাভুজি?
এটা কোনোদিন আনি না তো, এই প্রথম আনলাম।
আচ্ছা এবার এই জিনিসগুলো আমি গোছাবো, একটু আমাকে হেল্প করো। ওপরে উঠতে হবে, এত জিনিস নিয়ে উঠতে পারবো না। ওপর নিচ ওপর নিচ করতে হবে বারবার। আমি উঠছি ওপরে টঙে,
বেশ বেশ,
আমি টঙে উঠছি। একটা দুটো একটা দুটো করে দেবে। এই জায়গাটা না ঠিক হয়নি, এই
প্রথমে আটাটা দেবো।
আটাটা রাখার জায়গা, তার একটু জায়গাটা ফাঁকা করি। প্রত্যেকটা ছেলে কিন্তু এরকমই হয়। সারা সন্ধে ধরে কষ্ট করে সারা ঘর ধরে পরিষ্কার করলাম, অফিস থেকে এলো, এই দেখো খাটের পরিষ্কার খাটের মধ্যে ফেলে দেখেছে জামাটাকে। আজকে অনেকদিন পরে আমি টাইম মতো কাজ কমপ্লিট করতে পেরেছি। 11:15 বাজে, আমার সমস্ত কিছু কমপ্লিট, এবার শোবো। আর আজকে ভ্লগটাও আগের থেকে এডিট করে রেখেছি, মোটামুটি আজকে ভালো মতোই ঘুমাতে পারবো। আর ওই পাশে খই ফুটছে, শুনতে পাচ্ছ তো? ওই দেখো, বেশিরভাগ সময় আমাদের বাড়িতে খই ফোটে এরকম করে। আজকে চলো ভ্লগটা শেষ করি এখানেই, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।